চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণের এগারো দিনের মাথায় মহাকাশযান চন্দ্রযান তিনের প্রজ্ঞান রোভারের সাথে সংযোগ বিচ্ছিন্ন করেছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। মূলত আগামী চোদ্দ দিন চাঁদে অন্ধকার থাকবে বলে রোভারকে বিশ্রাম দেওয়া হচ্ছে। তবে প্রজ্ঞান রোভারের ব্যাটারি এখনও পুরোপুরি সক্রিয় রয়েছে।
তেইশ আগস্ট চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে ভারতের চন্দ্রযান তিন। পরে গবেষণার জন্য ছাব্বিশ কেজি ওজনের ছয় চাকার প্রজ্ঞান রোভারকে সেখানে নামানো হয়। চাঁদের একশো মিটার এলাকায় sulphur, aluminium, calcium, iron, oxygen সহ নানা উপকরণের অস্তিত্ব খুঁজে পায় এটি। দুই সপ্তাহের কাজ করার সক্ষমতা নিয়ে চাঁদে পাঠানো হলেও এর আগেই কাজ শেষ হওয়ায় প্রজ্ঞান রোভারকে স্লিপ মোডে পাঠিয়েছেন বিজ্ঞানীরা। এর আগেই অবশ্য এর ব্যাটারিতে পুরো চার্জ দেওয়া হয়। পৃথিবীর রিসিভার বা তথ্য গ্রহণকারী যন্ত্রটিকেও চালু রেখেছেন তারা। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো জানায়, চন্দ্রযান তিনের শক্তির মূল উৎস সূর্য। সূর্য ডুবে গেলে প্রজ্ঞানের সব যন্ত্রপাতি অকেজো হয়ে পড়তে পারে। আগামী চোদ্দ দিন চাঁদের রাত থাকবে। এরপর সূর্য উঠলে রোভারটিকে আবারও সক্রিয় করা হবে বলে জানান বিজ্ঞানীরা। ইসরো জানায়, বাইশ সেপ্টেম্বর প্রজ্ঞানকে সক্রিয় করতে ব্যর্থ হলে ভারতের চন্দ্রদূত হিসেবে চাঁদের বুকেই থেকে যাবে রোভারটি। Saira Khan, Independent News.